কোল্ড ওয়ার বা স্নায়ুযুদ্ধ যখন শেষ হয়ে গেছে, ক্যাপিটালিজম আর কমিউনিজমের মধ্যে ঝামেলা যখন উনিশশো একানব্বই সালে সোভিয়েত ইউনিয়নের পতনের মাধ্যমে সমাপ্ত, তখন বিশ্বজুড়ে স্কলারদের মধ্যে একটা চিন্তা আসে, আচ্ছা কোল্ড ওয়ারের পরবর্তী দুনিয়াটা আসলে কেমন হবে? এতদিন তো প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, এই স্নায়ুযুদ্ধ সব গেল, মানুষ ইচ্ছা মতন কামড়া কামড়ি মারামারি করছে, কিন্তু এর পরের দুনিয়াটা আসলে কেমন হইতে পারে? এইখানে স্কলাররা দুইটা ভাগে ভাগ হয়ে যান। একদল স্কলার এইটা বিশ্বাস করতে থাকেন কোল্ড ওয়ার পরবর্তী দুনিয়ায় বিভিন্ন দেশের মধ্যে কোঅপারেশন বা সহযোগিতা বাড়বে, এক দেশ অন্য দেশের প্রতি অনেক বেশি বন্ধুত্বপূর্ণ হবে, ওরা অনেকটা ভাই ভাই হয়ে থাকবে। উনারা একটা অপটিমিস্টিক বা আশাবাদী ভিউ দেন। এদেরকে বলা হয় লিবারালিস্ট আর থিওরিটাকে বলা হয় লিবারালিজম। অন্য আরেক দল স্কলার থাকেন যারা এইটা বিশ্বাস করতেন এই দুনিয়ার মধ্যে যুদ্ধের আসলে কোনো শেষ নাই, এই পুরা দুনিয়াটাই একটা অ্যানার্কিক দুনিয়া, গ্যাঞ্জামে ভরা। ওকে, এই যুদ্ধ এখন শেষ হইছে, মানুষ এখন নতুন কোনো কারণ বাইর করবে যুদ্ধ করার জন্য, একে অন্যের সাথে মারামারি করবে, কারণ মারামারি ছাড়া মানুষ থাকতে পারে না। এই ধরনের স্কলারদের বা মানুষদেরকে বলা হইতেছে রিয়ালিস্ট আর থিওরিটাকে বলা হয় রিয়ালিজম। তো এইরকম একজন রিয়ালিস্ট ছিলেন স্যামুয়েল পি হান্টিংটন। তো উনি উনার পক্ষ থেকে একটা থিওরি দেন যেটা পুরা ওয়ার্ল্ডে প্রচন্ড জনপ্রিয়তা পায়। খেয়াল রাখবেন উনার মতন অন্য রিয়ালিস্টরাও কিন্তু অনেক থিওরি দিছেন, কিন্তু উনার মতন এত ফেমাস কেউ হইতে পারেন নাই। সো আপনাদের মনে প্রশ্ন, উনি আসলে কি থিওরি দিছেন? উনি আমাদের বুঝাইতেছেন যে দেখেন, আগের কালে আপনারা যেসব যুদ্ধগুলা দেখতেন এগুলো আসলে কি নিয়ে হইতো। একটা তো হইতেছে ল্যান্ড, এক দেশ এসে আরেক দেশের জমি দখল করতেছে, ব্রিটিশরা, ফ্রেঞ্চরা, ডাচরা এসে অন্য দেশকে নিজেদের উপনিবেশ বানায় রাখতো, এইটা বানাইতে যায় অন্য দেশের সাথে যুদ্ধ করতো। একটা হইতেছে টাকা পয়সার জন্য বিভিন্ন সাম্রাজ্যের মধ্যে যুদ্ধ হইছে, অন্য একটা দেশের মধ্যে প্রাকৃতিক সম্পদ আছে, ওকে ওইখানে যায় অ্যাটাক কর, ওর সব প্রাকৃতিক সম্পদ আমি দখল করে ফেলবো। আইডিওলজি নিয়ে যুদ্ধ হইছে, এই যে পুঁজিবাদ বনাম সমাজতন্ত্র। তবে হান্টিংটন এসে এখন বলতেছেন যে না, এখন থেকে যুদ্ধগুলা হবে বিভিন্ন সিভিলাইজেশনের মধ্যে, বিভিন্ন সভ্যতার মধ্যে। মানুষের মানুষের মধ্যে কিছু কালচারাল ডিফারেন্স আছে, সাংস্কৃতিক ভিন্নতা আছে, এইটার কারণে একজন মানুষ অন্য মানুষকে সহ্য করতে পারবে না, এক কালচার বা সিভিলাইজেশনের মানুষ অন্যকে ডমিনেট করতে চাইবে। হান্টিংটন উনিশশো তিরানব্বই সালে আর্টিকেল রূপে এই থিসিসটা প্রকাশ করেন। পরবর্তীতে উনিশশো ছিয়ানব্বই সালে অরিজিনালি একটা বই হিসাবে এটা পাবলিশড হয়, যার নাম the clash of civilization and the remaking of world order. আর ওনার যে থিওরিটা পুরো ওয়ার্ল্ডের মধ্যে জনপ্রিয় তার নাম ক্ল্যাশ অফ সিভিলাইজেশনস। আগেই বইলা রাখি, এই থিওরিটার কিন্তু অনেক সমালোচনাও আছে, যেটা ডিসকাস করছি ভিডিওর মধ্যেই। আইডেন্টিটি এই শব্দটা শুনতে অনেক হালকা লাগলেও এইটা কিন্তু প্রচন্ড ভারী একটা জিনিস। এইটাই হান্টিংটন তার থিসিসের মধ্যে খুব ভালো মতন বুঝাই দিয়েছেন।
আপনি কে, আপনি কোথায় বিলং করেন, আপনার পক্ষের গ্রুপ কারা, আপনার বিপক্ষের গ্রুপ কারা, ফেসবুক কমেন্টে আপনি কাদের সাথে কাইজ্জা করেন আর কাদের পক্ষে কথা বলেন, নিজের সম্পর্কে এই প্রশ্নগুলা করা অনেক বেশি ইম্পর্টেন্ট। আর তার চাইতেও বেশি ইম্পর্টেন্ট এই প্রশ্নের উত্তরগুলা এক একজন মানুষ নিজের মধ্যে কিভাবে ধারণ করে এই ব্যাপারটা। স্যামুয়েল পি হান্টিংটন সাত থেকে আটটা সিভিলাইজেশনের কথা বলছেন কোল্ড ওয়ার পরবর্তী দুনিয়াতে এই সিভিলাইজেশনগুলোর মধ্যে ক্ল্যাশ হবে, সমস্যা হবে, মারামারি হবে। এরা কারা? নাম্বার ওয়ান ওয়েস্টার্ন সিভিলাইজেশন, মানে তো বুঝতেছেন পশ্চিমা সভ্যতা। নাম্বার টু কনফুসিয়ান সিভিলাইজেশন, মানে হচ্ছে চাইনিজরা। Number three Japanese civilization, number four Islamic civilization, five Hindu civilization, six Slavic Orthodox civilization, তার মানে রাশিয়া এবং তার আশেপাশের দেশগুলা, ল্যাটিন আমেরিকান সিভিলাইজেশন আর পসিবলি আফ্রিকান সিভিলাইজেশন। এখন আপনি প্রশ্ন করতে পারেন, ভাই মারামারিগুলাই সিভিলাইজেশনের মধ্যে কেন হবে, এটার কারণ কি? এখন এখানে একটা জিনিস বলে রাখা ভালো, হান্টিংটন কিন্তু যখন বলতেছেন সিভিলাইজেশন, এইটা দ্বারা বেশিরভাগ ক্ষেত্রেই উনি রিলিজিয়ন বা ধর্মকে ইঙ্গিত করতেছেন। প্রত্যেকটা সিভিলাইজেশন অনেক ক্ষেত্রেই দেখেন ধর্মের বেসিসে, ইসলামিক, হিন্দু সিভিলাইজেশন আর রিলিজিয়ন বা ধর্মকে উনি সমার্থক হিসেবে ব্যবহার করছেন, যেটা আসলে ওনার এই থিওরির একটা ক্রিটিসিজম বা সমালোচনার মধ্যে পড়ে। এইটা নিয়ে একটু পরে ডিসকাস করতেছি, আগে কারণগুলাতে ফেরত আসি। প্রথমত দেখেন, বিভিন্ন এই সিভিলাইজেশন বা ধর্মের মানুষের মধ্যে বিশ্বাসের একটা পার্থক্য আছে। এক একজন এক একভাবে ঈশ্বরকে বিশ্বাস করে, ওদের বিভিন্ন ধর্মীয় আচার অনুষ্ঠানের মধ্যে বিভিন্ন রকমের পার্থক্য আছে। আর এই জিনিসগুলো নিয়ে কিন্তু ইতিহাসে বহুত আগে থেকে অনেক রকমের ভেজাল চলে আসতেছে। ধর্মে ধর্মে যুদ্ধ এই দুনিয়াতে নতুন কোনো কিছু না। আপনি ক্রুসেড বলেন, সুদানের গৃহযুদ্ধ বলেন, কাশ্মীর ইস্যু বলেন, মায়ানমারের রোহিঙ্গা ইস্যু বলেন, প্রত্যেকটা জায়গাতে যে কনফ্লিক্টগুলো হয়েছে তার পিছনে ধর্ম কিন্তু একটা অন্যতম নিয়ামক হিসেবে ভূমিকা পালন করছে। এখন চিন্তা করেন, ল্যান্ড নিয়ে আগে যুদ্ধ হইছে, টাকা পয়সা নিয়ে যুদ্ধ হইছে, এইসব কিছুর চেয়ে মানুষের মধ্যে যে ধর্মীয় বিশ্বাস এইটা কিন্তু অনেক বেশি উপরে বা অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই যে কালচার, রিলিজিয়ন, বিলিফ, এইগুলা কিন্তু অনেকটা অপরিবর্তনযোগ্য। মানুষের ভিতরের এই জিনিসগুলো আপনি সহজে পরিবর্তন করতে পারবেন না। একজন ধনী মানুষ হঠাৎ করে কালকে গরিব হয়ে যাইতেই পারে, একজন ক্যাপিটালিস্ট মানুষ হঠাৎ করে কালকে থেকে কমিউনিজমে বিশ্বাস করা শুরু করতেই পারে, কিন্তু ধর্মের ব্যাপারে এই জিনিসটা কিন্তু সেম না। এটা অনেক বেশি সেন্সিটিভ একটা ইস্যু, এইটা সহজে কেউ পরিবর্তন করে না বা করতে চায় না, ইভেন এইটার জন্য নিজের জীবন দিতেও সে প্রস্তুত থাকে। আর এই সেন্সিটিভ জিনিসগুলোর উপরে যখন আঘাত আসে তখন সে যে কোনো ধরনের যুদ্ধ, যে কোনো ধরনের গ্যাঞ্জাম করার জন্য প্রস্তুত হয়ে যায়। আর এইটা সিভিলাইজেশন বা ধর্মের উপরে বেস করে যুদ্ধ হওয়ার অন্যতম একটা কারণ। গিলস কাপলানের দেওয়া একটা টার্ম আছে, নাম হচ্ছে রিভাইভাল অফ রিলিজিয়ন। এইটা দেখায় যে আজকের দুনিয়ায় বর্ডারলেস যে দুনিয়াটা আছে, এই দুনিয়ার মধ্যে ন্যাশনাল আইডেন্টিটির চেয়ে রিলিজিয়াস আইডেন্টিটি অনেক ক্ষেত্রে মানুষের কাছে গুরুত্বপূর্ণ হয়ে যায়। একটু বুঝায়া বলি, অনেক সময় আপনার কাছে কিন্তু মনে হবে আপনি বাংলাদেশি এই পরিচয়ের চেয়ে আপনি একজন মুসলমান এই পরিচয়টা আপনার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই যে বাংলাদেশি, এইটা কিন্তু আপনার ন্যাশনাল আইডেন্টিটি বা জাতীয়তা ভিত্তিক পরিচয়, আর আপনি যে মুসলমান এইটা আপনার ধর্মভিত্তিক পরিচয়। রিভাইভাল অফ রিলিজিয়ন বলে আপনি এই ধর্মভিত্তিক পরিচয়টাকে অনেক ক্ষেত্রেই জাতীয়তা ভিত্তিক পরিচয়ের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ মনে করবেন। অ্যান্ড এইটাই কিন্তু আমরা আমাদের আশেপাশে দেখতেছি। Hinduization of India, re Islamization in Middle East, এইগুলার কিছু উদাহরণ। অ্যান্ড এই ব্যাপারগুলো নিয়ে মানুষ অনেক বেশি রক্ষণশীল থাকতে চায় এবং ভিন্ন মত অনেক ক্ষেত্রে গ্রহণ করতে পারে না, যেই কারণে এইগুলা নিয়ে গ্যাঞ্জাম অনেক বেশি লাগে। আপনি যদি বিভিন্ন রিজিয়ন বা এলাকার দিকে খেয়াল করেন সিভিলাইজেশন এবং এটার গুরুত্বটা আপনি খুব ভালো মতন বুঝতে পারবেন। চলেন আমরা একটু তাকাই ইউরোপিয়ান ইউনিয়নের দিকে, যেটাকে অনেক ক্ষেত্রে সবচেয়ে সাকসেসফুল রিজিয়নাল ব্লক বলা হয়। আপনাকে যদি জিজ্ঞেস করি হান্টিংটনের ক্ল্যাশ অফ সিভিলাইজেশন থিওরি মতে এই ইউরোপিয়ান ইউনিয়ন আসলে কোন সিভিলাইজেশনে পড়ে, খুব সহজ আনসার, এটা হচ্ছে ওয়েস্টার্ন সিভিলাইজেশন। ওদের কালচার, ধর্ম এইসব দিক থেকে অনেক ক্ষেত্রেই মিল আছে বইলেই কিন্তু ওরা এখন একটা সাকসেসফুল ব্লক। এখন আপনি বলেন তো এই ইউরোপিয়ান ইউনিয়নের সবচেয়ে ভালো বন্ধু রাষ্ট্র কোনটা? খুবই সহজ অ্যান্সার, মার্কিন যুক্তরাষ্ট্র। এই মার্কিন যুক্তরাষ্ট্র কোন সিভিলাইজেশনে পড়ে? অবশ্যই ওয়েস্টার্ন সিভিলাইজেশনে। তাইলে দেখেন সিভিলাইজেশনের মধ্যে মিল থাকার কারণেই মাঝখানে বিশাল পরিমাণ ভৌগোলিক দূরত্ব থাকা সত্ত্বেও এই রাষ্ট্রগুলা কিন্তু নিজেদের মধ্যে বন্ধুত্ব ঠিকই টিকায় রাখছে। অন্যদিকে জাপানকে আপনি যদি দেখেন, ওরা নিজেরাই কিন্তু একটা আলাদা সিভিলাইজেশন, যার কারণে ইউরোপিয়ান ইউনিয়নের মতন একটা সাকসেসফুল ব্লক ওরা বানাইতে কিন্তু সক্ষম হয় নাই। আর এইটাই হচ্ছে সেম কালচার, সেম ধর্ম কিংবা সেম সিভিলাইজেশনের পাওয়ার। এইটার কারণেই একটা আস ভার্সেস দেম কনফ্লিক্টের জন্ম হয়। আস ভার্সেস দেম জিনিসটা হচ্ছে নিজের কালচার, নিজের ধর্ম কিংবা নিজের সিভিলাইজেশনের মধ্যে একটা কমিউনিটি গড়ে তোলা। এই ক্ষেত্রে বেনেডিক্ট অ্যান্ডারসন একটা আইডিয়া দেন যার নাম ইমাজিন্ড কমিউনিটি। এই আইডিয়াটা খুবই গুরুত্বপূর্ণ, নিজের ধর্মের লোকদের নিজের কমিউনিটি হিসেবে ভাবা। এই ক্ষেত্রে মুসলিম উম্মার এক্সাম্পলটা খুব ভালো মতন যায়। পৃথিবীর যে কোনো প্রান্তে একজন মুসলমান থাকুক, সে অন্য যে কোনো প্রান্তের আরেকজন মুসলমানকে নিজের ভাই হিসাবে মনে করে। ফিলিস্তিনের উপরে ইসরায়েল অ্যাটাক করছে, ওকে, পুরা মুসলিম বিশ্ব একসাথে ইসরায়েলি পণ্য বয়কট করা শুরু করছে। এইটা হচ্ছে আস, এদেরকে আপনি আস কনসেপ্টের মধ্যে আনবেন। আর এর বাইরের যে একটা কমিউনিটি, ওরা হচ্ছে দেম। আর এই আস এবং দেমের মধ্যে একটা সংঘর্ষ বা গ্যাঞ্জাম বিরাজ করে। আরেকটা এক্সাম্পল দিয়ে স্যামুয়েল পি হান্টিংটনের ক্ল্যাশ অফ সিভিলাইজেশন থিসিসটা খুব ভালো মতন বোঝা যায়, সেটা হচ্ছে ইসলাম ভার্সেস ওয়েস্ট। যারা ইসলামিস্ট আছেন তারা পশ্চিমা বিশ্বের মডার্নাইজেশন জিনিসটাকে কিন্তু খুব একটা ভালো চোখে দেখেনি না। তাদের মতে এই জিনিসগুলা সম্পূর্ণ তাদের ধর্মের বিপরীতে, আর এইগুলাকে দুনিয়াতে টিকতে দেওয়া তাদের ধর্মের উপরে একটা থ্রেট। এই কারণে মনে প্রাণে তারা যে কোনো ধরনের মডার্নাইজেশনের বিপরীতে থাকে। যেমন ধরেন ইরান, ওরা ওয়েস্টার্ন কোনো কিছুকে সহ্যই করতে পারে না, অ্যান্টি ওয়েস্টার্ন যে কোনো জিনিসকে ওরা সাপোর্ট করে। যেমন হামাস এখন ইসরায়েলের এগেইনস্টে যুদ্ধ করতেছে, ওকে হামাসকে হেল্প করো। লেবাননে হিজবুল্লাহ এখন ইসরায়েলের এগেইনস্টে, হিজবুল্লাহকে হেল্প করো। ইয়েমেনে হুতিরা ওদের বিরুদ্ধে কাজ করতেছে, হুতিদেরকে হেল্প করো। অন্যদিকে যুক্তরাষ্ট্রের মতন কিছু দেশও কিন্তু নিজেদের স্বার্থে মুসলিম দেশগুলোকে ইউজ করছে। এর একটা বড় এক্সাম্পল হচ্ছে আফগানিস্তান। আপনারা জানেন উনিশশো উনআশিতে আফগানিস্তানের ভিতরে আইসা সোভিয়েত ইউনিয়ন আর মার্কিন যুক্তরাষ্ট্র নিজেরা নিজেরা একে অপরের বিপক্ষে যুদ্ধ করছে। এইটার একদম ফার রেজাল্ট হিসেবে দিন শেষে নাইন ইলেভেনের মতন অ্যাটাক হয়েছে, এইটা তো আপনারা সবাই দেখছেনই। এরপরেও যুক্তরাষ্ট্র তাদের প্যাট্রিয়ট অ্যাক্ট কিংবা অনেক ধরনের অ্যান্টি মুসলিম পলিসি দিয়ে বহুত ধরনের কাহিনী করছে। পশ্চিমা আদর্শে বিশ্বাসী অনেক দেশে মুসলিমদেরকে হিজাব পরতে দেওয়া হয় না, জোরে শব্দ করে আজান দিতে দেওয়া হয় না, এইরকম অ্যান্টি মুসলিম কাজ কিন্তু চলেই। এই যে ওয়েস্টার্ন সিভিলাইজেশন আর ইসলামিক সিভিলাইজেশনের মধ্যে একটা ক্ল্যাশ হইতেছে, কনফ্লিক্ট হইতেছে, এইরকম দুইটা সিভিলাইজেশনের মধ্যে কনফ্লিক্টকে একটা নাম দেওয়া হয়, বলা হয় ফল্ট লাইন কনফ্লিক্টস। আমাদের পাশের দুইটা দেশকেই দেখেন, ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান, একটা হিন্দু একটা মুসলিম মেজরিটি, দুইটা আলাদা আলাদা সিভিলাইজেশনের মধ্যে পড়ে। আবার দেখেন যুক্তরাষ্ট্র আর চায়নার মধ্যেও কনফ্লিক্ট, এই দুইটাও কিন্তু আলাদা দুইটা সিভিলাইজেশন, একটা ওয়েস্টার্ন সিভিলাইজেশন আর একটা কিন্তু কনফুসিয়ান সিভিলাইজেশন। ওদের মধ্যে এশিয়া প্যাসিফিকের সংঘর্ষ, ট্রেড ওয়ার সহ আরো অনেক ধরনের কনফ্লিক্ট আছে। সো প্রত্যেকটা জায়গাতেই আপনি দেখতেছেন স্যামুয়েল পি হান্টিংটনের ক্ল্যাশ অফ সিভিলাইজেশন থিসিসটা দিয়ে আজকের দুনিয়ার অনেক ধরনের কনফ্লিক্টকে আপনি ব্যাখ্যা করতে পারতেছেন, যেই কারণে এই থিসিসটা পুরো ওয়ার্ল্ডের মধ্যে এত এত বেশি ফেমাস। এতক্ষণ তো বহুত গুণগান গাইলাম উনার, তবে একই সাথে এটাও সত্য স্যামুয়েলের এই থিসিসটাকে আজকের দিনে সমালোচনা করে একদম উল্টায় ফেলা যায়। প্রথমেই যদি বলি, সবচেয়ে বড় যে সমালোচনাটা, উনি সিভিলাইজেশন আর রিলিজিয়ন বা ধর্মকে সমার্থক হিসেবে ব্যবহার করছেন, কিন্তু এই দুইটা জিনিস কখনো এক হইতে পারে না। আইডেন্টিটি জিনিসটাকে এখানে রিলিজিয়ন দ্বারা ব্যাখ্যা করা হয়েছে, কিন্তু আসলে আইডেন্টিটি তো রিলিজিয়নের একটা অংশ মাত্র। রিলিজিয়ন বা ধর্ম এমনিতে অনেক কমপ্লেক্স একটা জিনিস, এটার ভিতরে থিওলজিক্যাল অনেক ব্যাপার স্যাপার আছে। এরপরে স্যামুয়েল কি বলছেন, কোল্ড ওয়ারের পরবর্তী দুনিয়ায় সিভিলাইজেশন হবে যুদ্ধের বেজ, কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় ন্যাশনালিজম এই ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, বিভিন্ন জাতীয়তার মধ্যে যুদ্ধ লাগে। অনেকে আবার এইটাও আর্গু করেন কোল্ড ওয়ার পরবর্তী দুনিয়ায় যুদ্ধ বা সংঘর্ষের পরিমাণ অ্যাকচুয়ালি কইমা গেছে, ওই সময় আরো অনেক বেশি যুদ্ধ হইতো, অ্যাটলিস্ট কোল্ড ওয়ার যে সময়টা থেকে শুরু হইছে এরকম আরেকটা বিশ্বযুদ্ধ এখন পর্যন্ত অ্যাটলিস্ট লাগে নাই। স্যামুয়েল পি হান্টিংটন সব জায়গাতে ধর্মকে অনেক বেশি প্রাধান্য দিচ্ছেন। উনি যে সিভিলাইজেশনগুলো ভাগ করছেন তার মধ্যে এক আফ্রিকান সিভিলাইজেশন বাদে বাকি সবগুলো অনেকটাই ধর্মের উপরে বেস করা। বিভিন্ন এথনিসিটির মধ্যে উনি যে শুধুমাত্র ধর্মের বিচারে পার্থক্য করছেন এই জিনিসটাই সম্পূর্ণ ভুল, কারণ রিলিজিয়ন বা ধর্ম কখনোই কোনো একটা নির্দিষ্ট এথনিসিটির সম্পূর্ণ বৈশিষ্ট্য হইতে পারে না, সেটা সর্বোচ্চ হইতে পারে একটা এথনিসিটির একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। কিন্তু এত কিছুর পরেও আপনি হান্টিংটনের এই থিসিসটাকে অগ্রাহ্য করতে পারতেছেন না, কারণ আজকের দুনিয়াতে অনেক ঘটনার মিল আপনি এই থিসিসটার সাথে পাবেন। সেটা হোক ইসরায়েল প্যালেস্টাইন যুদ্ধ, সেটা হোক রাশিয়া আমেরিকার মারামারি, সেটা হোক ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধ, সেটা হোক চায়না আমেরিকার মধ্যে সংঘর্ষ, সব জায়গাতে এই ক্ল্যাশ অফ সিভিলাইজেশনের একটা উপস্থিতি ন্যূনতম পর্যায়েও আছে।
ফ্রান্সিস ফুকুয়ামা তার একটা কনসেপ্ট দিছিলেন, নাম হচ্ছে এন্ড অফ হিস্ট্রি, যেখানে উনি একটা লিবারেল দুনিয়ার কথা বলছিলেন কোল্ড ওয়ার পরবর্তী সময়টাতে। সেইটার চেয়ে স্যামুয়েল পি হান্টিংটনের এই ক্ল্যাশ অফ সিভিলাইজেশন যেই থিসিসটা আছে, এটা আজকের দুনিয়ায় অনেক বেশি রেলেভেন্ট। প্রায় প্রতিটা ইম্পর্টেন্ট যুদ্ধে এটার একটা কানেকশন খুঁজে পাওয়া যায়। ওকে, আজকের ভিডিওটা মেইনলি ছিল এই স্যামুয়েল পি হান্টিংটনের ক্ল্যাশ অফ সিভিলাইজেশনটা আপনাদের সামনে ব্যাখ্যা করা। আমি অনেকদিন থেকে চিন্তা করতেছিলাম, ইভেন আমি একদম যখন ভিডিও বানানো শুরু করছি তখন থেকেই চিন্তা করছিলাম যে ক্ল্যাশ অফ সিভিলাইজেশন নিয়ে অ্যাটলিস্ট আমি একটা ভিডিও বানাবো। এটা অনেকদিন থেকে চিন্তা করতে করতে হয় নাই, আজকে এটা বানানো শেষ হইলো, যাক আলহামদুলিল্লাহ। এই ধরনের থিওরিটিক্যাল কোনো কনসেপ্ট যদি আপনার মনে হয় ব্যাখ্যা করা দরকার বা এই চ্যানেলের সাথে সেটা উপযোগী, আমাকে সেটা আপনি কমেন্ট বক্সের মধ্যে জানাইতে পারেন, যেটা নিয়ে আমি হয়তো এখনো ভিডিও বানাই নাই। কমেন্ট বক্সেও জানাইতে পারেন, আপনি ইমেইলেও আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, বলতে পারেন যে এনায়েত ভাই এই ভিডিওটা লাগবে আমার। সো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে দেখা হবে। অনেক ঘন ঘন ভিডিও দিতেছি, আশা করি আপনাদের ভালো লাগতেছে। আরো বেশি রেগুলার হবো ভিডিওতে, এতদিন ধরে অনেক বেশি বিজি ছিলাম, এখন একটু ফাঁকা টাইম পাইছি, এখন বেশি বেশি ভিডিও দিব। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।